হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas তার সন্তান আবরাম খান জয়ের জন্য বিশাল একটি আয়োজন করেছিলেন। গত এক মাস ধরেই তার এবি সিগনেচার বুটিক শপে ছিল ছাড় এবং পার্লারেও ছিল তিরিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। কিন্তু তার ছেলের যেদিন জন্মদিন সাতাশ তারিখ, সেদিন তিনি ঘোষণা দিয়েছিলেন যারা এদিন পার্লারে আসবে তাদের জন্য ফিফটি পার্সেন্ট ছাড়। এটা অপু বিশ্বাস তার সন্তানের জন্য এই উপহারটি দিয়েছিলেন তার যারা ভক্ত দর্শক রয়েছে তাদের জন্য। পার্লারটা চমৎকার করে সাজানো হয়েছিল, বুটিক শপটা চমৎকার করে সাজানো হয়েছিল এবং সেখানে সবাই খুব উৎফুল্লভাবে জয়ের জন্মদিন সেলিব্রেট করছিল, দেখাই যাচ্ছে। আপনারা দেখে নিশ্চয়ই অনেক বেশি আনন্দিত হচ্ছেন আবরাম খান জয়কে তার মা এবং আন্টিদের সঙ্গে। সবাই অপেক্ষায় ছিল জয়ের জন্মদিন নিয়ে। এই পার্লারটি অপু বিশ্বাস তৈরি করেছেন। ওখানে ছাত্রছাত্রী, স্টুডেন্ট থেকে শুরু করে যত বাজেট ফ্রেন্ডলি রাখা যায় সেভাবে এবং অথেন্টিক যত প্রোডাক্ট পাওয়া যায়। তিনি মনে করেন যে সবার ফেস, বডি সব কিছু সুন্দর থাকা উচিত, কারণ এখন সময়টাই চলছে সুন্দরের। আপনার যখন কোনো র্যাশ উঠবে, কোনো সমস্যা হবে বা আপনার সাজগোজে যখন প্রবলেম হবে তখন আপনার নিজের কাছেও খারাপ লাগবে। অপু বিশ্বাস নিজে একজন তারকা, তাই মনে করেন সবার স্কিন, সবার ফেস এগুলো ভালো থাকা উচিত এবং ভালো প্রোডাক্ট ইউজ করা উচিত। আর সেই জায়গা থেকেই তিনি তৈরি করেছেন ফ্যাশন ফ্যাশনের এই ফ্যাশন হাউসটি। এখানে নানা রকমের ড্রেস, জুয়েলারি যেমন পাওয়া যায়, তেমনি তার সাজের কোনো কমতি তিনি রাখেননি এখানে। যেহেতু তিনি আর্টিস্ট, তিনি জানেন আসলে কিভাবে সাজালে, কি করলে কতটা ভালো, কতটা সুন্দর দেখাবে। আর তাই তো তার এই পার্লারটি এখন কিন্তু জমজমাট হয়ে উঠেছে। অনেক দূর থেকেও সবাই এখানে প্রোডাক্ট কিনতে আসে, সার্ভিস নিতে আসে। অপু বিশ্বাস সে কারণেই চিন্তা করেছেন যে সবাই যেহেতু তাকে ভালোবাসা দিচ্ছে, তারও সবাইকে একটা দিন ভালোবাসা দেওয়া উচিত। জয়কে আসলে এই পার্লারের যে সেলিব্রেশনটা সেখানেই অনেক বেশি চমৎকার দেখাচ্ছে। সে আন্টিদের সঙ্গে বা নিজের অফিস মানে নিজের পরিবারের মতোই সেখানে তার যাতায়াত, যার জন্য সেখানে খুব কমফোর্ট জোন হিসেবেই তার ছবিগুলো আপনারা দেখবেন খুব হাসি খুশি, খুব সুন্দরভাবে কিন্তু এখানে উদযাপনটা হয়েছে। আমরা মনে করি একটা ছোট বাচ্চা যেখানে কমফোর্ট ফিল করবে সেখানেই সে আনন্দ করতে চাইবে। জয় ক্ষেত্রেও তার ব্যত্যয় ঘটেনি। আমরা দেখেছি ইতিমধ্যে জয় প্রায় আট দশ বারোটা কেক কেটে ফেলেছে তার জন্মদিন উপলক্ষে। কিন্তু সবচাইতে বেশি তাকে আরামের জায়গা মনে হয়েছে তাকে দেখে, সেটা হচ্ছে তার মায়ের বিজনেস সেন্টারটা। আমরা আশা করি জয় ভবিষ্যতে মায়ের পাশে থাকবে এবং মায়ের এই যে ত্যাগ তাকে পৃথিবীতে নিয়ে আসার ক্ষেত্রে সেটা সে সবসময় মনে রাখবে এবং মাকে এবং বাবাকে দুজনকেই সমানভাবে ভালোবাসা দেবে। জয়ের বাবাও স্টার সুপারস্টার শাকিব খান, তিনি সারাদিন ব্যস্ত ছিলেন তার সিলভার জুবিলি উপলক্ষে ডেইলি স্টার অফিসে এবং অনুষ্ঠান শেষ করে ছেলের কাছে ছুটে এসেছেন এবং ছেলের সঙ্গে জন্মদিনের অনুষ্ঠান অ্যাটেন্ড করেছেন, বিভিন্ন কেক কেটেছেন জয়ের সঙ্গে। পরিবারের সবাইকে নিয়ে আমরা দেখেছি দারুণভাবে আয়োজন করেছেন। সেখানে তার বোন, মা বাবা, বোনের জামাই, ভাই, মা বাবা, পরিবার, অপু সবাই ছিল। তো এই ভিডিওগুলো আসলেই আমাদের অনুপ্রেরণা দেয়। বাচ্চাকে আপনারা এভাবেই ভালোবাসা দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আর কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।